অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট প্যাকেটে অনেক সুন্দর করে বাদাম ভাজা, বুট অথবা ছোলা ভাজা, ছোলা বা বুট, অনেক জায়গায় বুট বলে থাকে, অনেক জায়গায় ছোলা বলে থাকে। এই বুট বাদামের ছোট ছোট প্যাকেট নিয়ে বসেছেন আমাদের বয়োবৃদ্ধ একজন সম্মানিত বয়স্ক মানুষ। এনার থেকেও অনেক কম বয়সে, যেখানে অনেকে একটু চুলদাড়ি পাকা শুরু হলেই ভিক্ষার চালাকিতে নেমে পড়েন, হাত পাতানো শুরু করেন সমাজে অনেকের কাছে, সেই জায়গায় এই ভদ্রলোক ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রমাণিত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ওভারব্রিজ। ওভারব্রিজের উপরে আমরা যখন চলাচল করি অনেক সময় দেখতে পাই অনেক ভিক্ষুকরা এই ওভারব্রিজগুলোর উপরে খুব ডিস্টার্ব করে। সেই জায়গায় এই ভদ্রলোক কাউকে ডিস্টার্ব না করে খুব সুন্দর একজন ক্ষুদ্র উদ্যোক্তা হওয়ার একটা উদাহরণ সৃষ্টি করেছেন আমাদের সামনে।